তালি দেওয়া ও শীর্ষ দেওয়া কি ইসলামে হারাম গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন করেছেন অনেকেই বিভিন্ন অনুষ্ঠানে দেখা গেল যে কাউকে উৎসাহ দেওয়ার জন্য বা কারোর কোনো কথার সাথে ঐক্যমত পোষণ করেছেন সেটা প্রকাশ করবার জন্য হাতে তালি দিয়ে থাকেন আবার অনেকে মুখে শীষ দিয়ে থাকেন এই বিষয়গুলোর ইসলামী শরিয়াতে জায়েজ না জায়েজ হওয়া নিয়ে আমাদের সমাজে কিছুটা ধোঁয়াশা রয়েছে অনেকের মধ্যে দেখুন হাতে তালি দেওয়ার বিষয়ে রসুলের করিম সাল্লা সাল্লামের নির্দেশনা একটি পাওয়া যায় সেটি হলো মেয়েরা জামাতবদ্ধ নামাজে ইমামের ভুল শুধ্রাবার জন্য হাতে তালি দিবেন আর সেটা হবে হাতের উল্টা পিঠের সাথে হাতের তালুর সাথে বাড়ি দিয়ে আওয়াজ দিয়ে তারা ইমাম সাহেবকে সাবধান করবেন আর পুরুষ মুসল্লি থাকলে তারা সুফায়ান আল্লাহ বলে ইমাম সাহেবকে ভুল হয়েছে সে বিষয়ে শুধরানোর চেষ্টা করবেন তার দৃষ্টি আকর্ষণ করার চেষ্টা করবেন এ হলো মৌলিক নির্দেশনা এর বাইরে আর বিশেষ কোনো জায়গায় বা ভিন্ন কোনো জায়গায় তালি দেওয়ার কথা ইসলামী সুরিয়াদের কোথাও বলা হয়নি বরং কোরআনে করিমে সুরে আনফালে যথাসম্ভব সুরে আনফালেই আল্লাহ স্মাতালা পঁয়ত্রিশ নম্বর আয়াতে বলেছেন যে ওমাকান ইল্লা মুকা উম তস্তিয়া আইনদাল বাই তিল্লা মুকাম তসদিয়া অর্থাৎ মক্কার মুশ্রিকরা কাফিররা তাদের এবাদত ছিল তারা বাইতুল্লাহর পাশে গিয়ে শীষ বাজাত এবং হাতে তালি দিত এটাকে তারা ইবাদত হিসাবে করত। এবং অনেক রমায়করাম বলেছেন এটা তারা সাধারণ উৎসবে সাধারণ আনন্দেও তারা হাতে তালি দিত তো এবাদত হিসাবে যদি কেউ হাতে তালি দেয় শীষ দেয় তাহলে সরাসরি হারাম এতে কোনো সন্দেহ নেই আর যদি এবাদত হিসাবে না দেয় এমনিতে সাধারণ অনুষ্ঠানে উৎসাহের জন্য হাতে তালি দেয় বা শীষ বাজায় তাহলে সেটা কমপক্ষে মাকরু হবে অর্থাৎ এটি অপছন্দনীয় হবে সরাসরি হারাম হবে কিনা সেটা কেউ কেউ বলেছেন তবে বিশুদ্ধ মত অনুযায়ী এটি মাকরু হবে সাধারণ অবস্থাতে সরাসরি হারাম হবে না আমরা কাউকে উৎসাহ দেওয়ার জন্য বা কোনো আশ্চর্যজনক কিছু দেখলে আমরা সোহান আল্লাহ বলবো আল্লাহ আকবার বলবো সেটাও ইন্ডিভিজুয়ালি যার যার মতো বলবো দলবদ্ধভাবে এরকম মানে একসাথে স্লোগান দিয়ে আল্লাহ আকবর বলা সুহান আল্লাহ বলার কোনো নির্দেশনা হাদিস কোরআনে পাওয়া যায় না যার কারণে যার যার জায়গা থেকে আমরা সুবহানাল্লাহ বলব আলহামদুলিল্লাহ বলব মোমিনের এই জাতীয় কথাগুলো উচ্চারণের মাধ্যমে তিনি সব পাবেন ভালো একটা কথা বলা হয়ে গেল কিন্তু হাতে তালি দেওয়া এটা মুসলিমদের কালচার নয় যদি কেউ দেন তাহলে সেক্ষেত্রে তিনি হারাম করে ফেলেছেন বা বড় কোনো গুনাহ করে ফেলেছেন বিষয়টি সেরকমও নয় যেহেতু এটাকে এবাদত হিসাবে দেওয়া হচ্ছে না